এরা হয় গুনাহী মন বাড়ি মারে বেলে কলিজা। এরা গুনাহী মনে বেলে বাড়ি মারে কলিজা। আমি গুনাহ করি, আমার কলিজাত বাড়ি মারবো। আমি এরা আমারে আমার মায় কই হইলে ভোট তুমি জিতবাই রে ভোট। আমি হিসাব দিছি, নির্বাচন কমিশনে হিসাব দেওয়ার লাগে যে কয় টাকা খার আছে। আমি হিসাব দিছি, যেহেতু এটা ইসলামী সভা, হিসাবের কথাটা হয়ে যায় যে আমরা যারা যারা এমপি পদে দাঁড়াইছি সবাই আমরা হিসাব দিছি খার কয় টাকা আছে। আমাদের যিনি মাননীয়, যিনি প্রার্থী এবার নৌকার মাননীয় প্রতিমন্ত্রী, উনি হিসাব দেওয়া হয়েছেন তাইনের কাছে আছে 8 কোটি টাকা। আপনারা এটা বালা করে খবর নিয়ে আচ্ছা মানছেন না, 8 কোটি টাকা তাইনের কাছে আছে। আবার তাইনের বোর কাছে আছে 1.5 কোটি টাকা ক্যাশ। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি প্রথমেই আমাদের হুজুরকে, আমার শ্বশুর বাড়ির লোক, ওনাকে আমাকে সুযোগ দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, বা আমাদের কমিটির সেক্রেটারি যিনি আছেন তাকেও, আব্দুল সাত্তার সাহেব, ওনাকেও আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমি যখন এখানে এসে বসলাম, হুজুর বলতেছেন ওই বিয়ের আগে যে কিছু আনন্দ আপনি করতে পারবেন, তবে এটা হইল গিয়া খেজুর উড়াই দিবেন, দিলে পরে এই যে মানুষ নিবে, এটা একটা আনন্দ হবে। দেখেন ছোট্ট একটা খেজুর উড়াই দেওয়ার মধ্যে কেউ পাবে, কেউ সুন্দর করে নিবে মানুষ, এটার মধ্যে আনন্দের কথা বলা হয়েছে। অথচ একটা ভালো মানুষকে নির্বাচন করার বিষয় যে আপনি আপনার ভোটটা দিবেন, যে যারে আপনার ভালো লাগে, এই ব্যাপারে ভোটের সুযোগ করে দেওয়ার জন্য অনেকে আমাকে অপছন্দ করে। আমি আপনাদেরকে বলি, এই সংসদ নির্বাচনে আমি একজন প্রার্থী, আমি আপনাদেরকে নির্বাচিত হইলে কি করতে পারবো এটা জানি না, পরে বলবো এগুলা। কিন্তু নির্বাচিত হওয়ার আগে একটা কাজ আমি করছি। আমি আপনাদের চুনারুঘাটের ছেলে হিসাবে সাহস করিয়া জননেত্রী শেখ হাসিনার কথা অনুযায়ী আমি স্বতন্ত্র দাঁড়ানোর মাধ্যমে নিশ্চিত করছি এইবারের ভোটারের দাম আছে। ওই ভোটার বিহীন কোন নির্বাচন নাই, কোন জিগাবোলা নাই। যেই চাইলো আইয়া একটা সালাম দিয়া, কোন ভোটারের দাম দেওয়ান লাগলো না, জিগাবোলা করণ লাগলো না, এমপি যাইবার সিস্টেমটা আমি কঠিন করে দিয়েছি।
আমারে বানাই এমপি, যদি বালা না লাগে, যদি মনে করেন 5 বছর বা 10 বছর আপনারা খুব আরামে আসুন, কোনো অসুবিধা নেই। এমপি হওয়াটা বড়, আমি দুনিয়াতে এখন পর্যন্ত সফল। আমার কাছে মনে হয়েছে এমপি যদি আল্লাহ আমারে বানায় তাইলে 5.5 লক্ষ খালি ভোটার আর 3 লক্ষ বাচ্চা কাচ্চা সহ 8 লাখ মানুষ, এর মধ্যে 10টা মানুষও যদি কোনো কারণে আমার কর্মের কারণে, আমার আশেপাশে যে পিএস এরা কর্মের কারণে না খাইয়া থাকে, আমার বিশ্বাস আমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হইত না। এর মানে তো দুনিয়াতে আমার আখেরাতে হইত। আমি অত লাফাইতাছি না এমপি বার লেগে। আমার একটা ইচ্ছা যে মানুষগুলা এবার একটা সুযোগ পাও, কারে সে পছন্দ করে এই অনুযায়ী ভোট দেওয়া। এরা ওই তাই না মানে জিগাইলা, এরা বেলে হয় হয় ব্যারিস্টারের ভোট আছে, 5 লাখ ভোট পাইলে আইন যারা আগে হরাই দিব। আচ্ছা কোন চাই এরা আইছে একটা মার্কা লইয়া নৌকা, আমি আইছি শেখ হাসিনার দোয়া লইয়া। আমি কিন্তু কইতাছি না, আমি কিন্তু এরার বদনাম করতেছি না। আমার কত একটুই যে ভাই আমি তো পাসও করতাম পারি, ফেইলও করতাম পারি, আমি আমার জনগণের উপরে ছাড়তাম চাই। তোমরা খেলে রে ভাই, তোমরা খেলে জনগণের উপরে বিশ্বাস করো না, আইনের উপরে বিশ্বাস করো। কি জানি ভাই, তোমরা যদি কর্ম করে থাকো তাইলে তো ওই একটা কিতাব হইতাম। এরা বাচ্চা হই না, আড়াই বছর পড়াশোনা করছে এক জাত, প্রশ্ন গিয়া দেখা আরেক জাত। এরা পড়াশোনা করছে যে আরে আবার জনগণ জিগাইতাম কিতা, দুই তিনজন বড় সাইজের নেতা লইয়া হাঁটাহাঁটি করলে সালাম দিয়ে যাউন গিয়া, আর নেত্রী টিকিট দিবা, দিলে পরে আমরা ইয়া করতাম বঙ্গবন্ধুর নৌকা, শেখ হাসিনার নৌকা, ভোটটা দেবে। এরা জিগাই যে বঙ্গবন্ধু এই দেশটারে স্বাধীন করলা, শেখ হাসিনা পদ্মা সেতু করলা, মেট্রো রেল করলা, এত উন্নয়ন করে ইতিহাস রচনা করলা, আর জননেত্রী শেখ হাসিনা যে তোমার প্রতিনিধি বানাইলো, জননেত্রী শেখ হাসিনা পদ্মা সেতু বানাইলো, যে তুমি ভাই সাহেব একটা খোয়াই ব্রিজ বানাইতে পারলাই না। এরা হয় গুনাই মন বাড়ি মারে বেলে ফেলে যায়। এরা গুনাই মনে বেলে বাড়ি মারে ফেলে যায়। আমি গুনাহ করি, আমার কলিজাত বাড়ি মারবো আমি। এরা আমারে আমার মায় কই হইলে ভোট তুমি জিতবাই রে ভোট। আমি হিসাব দিছি, নির্বাচন কমিশনে হিসাব দেওয়ার লাগে যে কয় টাকা খার আছে। আমি হিসাব দিছি, যেহেতু এটা ইসলামী সভা, হিসাবের কথাটা হয়ে যায় যে আমরা যারা যারা এমপি পদে দাঁড়াইছি সবাই আমরা হিসাব দিছি খার কয় টাকা আছে।
আমাদের যিনি মাননীয়, যিনি প্রার্থী এবার নৌকার মাননীয় প্রতিমন্ত্রী, উনি হিসাব দেওয়া হয়েছে তাইনের কাছে আছে 8 কোটি টাকা। আপনারা এটা বালা করে খবর নিয়ে আচ্ছা পাচ্ছেন না, 8 কোটি টাকা তাইনের কাছে আছে। আবার তাইনের বোর কাছে আছে 1.5 কোটি টাকা ক্যাশ, তাইনের ফুরির কাছে আছে দুই ফুরির কাছে 2 কোটি টাকা, এনার কাছে আছে 8 কোটি টাকা। আমি হিসাব দিলাম, আমার এক ফুলা এক ফুরি, আমার বউ সহ আমার কাছে আছে 9.5 লাখ টাকা। আমার মা আমারে বিদেশ থেকে কইতেছ, তুই রে ফুট 9.5 লাখ টাকা দিয়ে 8 কোটির সাথে পারবে কেন? আমি কইলাম গো আম্মা, আমি যদি 49টা ব্রিজ যদি চুনারুঘাট মাধবপুরে না বানাইতাম, 30,000 আমের চারা যদি 37,000 আমের চারা যদি না দিতাম, এত বাচ্চা কাচ্চার যদি ফুটবল কিনে না দিতাম, এত মানুষের পড়াশোনার খরচ যদি না দিতাম, এতদিনে গো আম্মা আমার কাছে 8 কোটি টাকা থাকবে। আর আমার একটা বিশ্বাস আছে গো আম্মা, আল্লাহ রাস্তা যেহেতু কাম করছি, এটা যেহেতু অলিয়া উলিয়াদের এলাকা, শাহজালাল শাহপরানের এলাকা, মানুষের জন্য যদি কইরা থাকি, স্বয়ং বিধাতা আমার জিম্মাদার হইবা। শুনুন, এরা আমি মাত্র 2 সপ্তাহ ধরে মাত্র আমি মানুষের দুয়ারে দুয়ারে যাইতেছি, এরার গুনাহী মন এত খাজা নামাজ ওটা ফুলিয়া শেষ করতে পারতেছে না, কারণ সময় তো কম, আর খাজা রাখছে বহুত।